আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। সেন্ট মার্টিন আমেরিকার সেন্ট মার্টিনে আমেরিকানরা অলরেডি পতাকা গেড়েছেন। সেন্ট মার্টিনে বসে বসে আমেরিকানরা নানা ধরনের ফন্দি বিক্রি করছেন। এরকমই ভুয়া তথ্য, মিথ্যা অসত্য তথ্য ছড়িয়ে সামাজিক যোগাযোগ মাধ্যম থেকে শুরু করে সারা বাংলাদেশে, সারা বিশ্বে একটি অরাজকতা তৈরি করার পায়তারা করছেন এদেশের আওয়ামী সমর্থক এবং আওয়ামী লেসপেন্সাররা। দেখুন, একটা জিনিস মনে রাখবেন, যারা যে জিনিস করে তারা সবসময় সেই জিনিসটাই চিন্তা করেন। অর্থাৎ গত ষোলো সতেরো বছর ধরে এই স্বৈরাচার নিপীড়িত নির্যাতিত সরকার তারা এই দেশের ক্ষমতাকে কুক্ষিগত রাখতে এবং তারা বারবার ক্ষমতায় থাকতে তারা একটি দেশের সরকারের সাথে আতাত করেছিলেন এবং তারা আমাদের বাংলাদেশের অভ্যন্তরীণ গুরুত্বপূর্ণ স্পর্শকাতর জায়গাগুলি তাদেরকে ব্যবহার করতে দিয়েছিলেন। এমনকি পাশের রাষ্ট্রের এই দাদাদের লাখ লাখ আপনার মানুষ এই বাংলাদেশের গুরুত্বপূর্ণ স্পর্শকাতর জায়গাগুলিতে তারা জায়গা ঘিরে বসেছিলেন এবং এইভাবেই তারা গত ষোলো সতেরো বছর একটানা একের পর এক ক্ষমতায় থেকেছেন, যেখানে কোনো গণতন্ত্র ছিল না, কোনো নির্বাচন ছিল না, কোনো ধরনের আপনার মানুষের বাক স্বাধীনতা ছিল না, কথা বলার স্বাধীনতা ছিল না। এটা কন্টিনিউ চলেছে গত ষোলো সতেরো বছর ধরে। সুতরাং সেই জায়গা থেকেই এই আওয়ামী সমর্থক এবং তাদের লেসপেন্সাররা তারা ধরেই নেন যে গত পাঁচই আগস্ট যে স্বৈরাচার সরকারের পতন হয়েছে, তারা যে বিতাড়িত হয়েছে, এটা সব সম্ভব হয়েছে একমাত্র আমেরিকার সাথে এই বর্তমান রাজনৈতিক দল এবং এই অন্তর্বর্তী সরকারের আতাতের মাধ্যমে, অর্থাৎ এই সেন্ট মার্টিন তাদেরকে দিয়ে দেওয়ার আতাতের মাধ্যমেই এই স্বৈরাচার সরকারকে পতন করতে এই দেশের জনগণ সক্ষম হয়েছেন। তখন একটা জিনিস অত্যন্ত পরিষ্কার, এটা নিয়ে কোনো বিভেদ নাই। অর্থাৎ এই যে পাঁচই আগস্টে এই যে স্বৈরাচার নিপীড়িত নির্যাতিত জগদ্দল সরকারকে পতন, সরকার যে পতন হয়েছিলেন, এটার বিপক্ষে কিন্তু কাজ করেছিলেন এদেশের প্রত্যেকটি সাধারণ মানুষ, প্রত্যেকটি ছাত্র জনতা, মসি, ডোম, রিক্সাওয়ালা থেকে শুরু করে আপনার প্রত্যেকেই এই স্বৈরাচার নিপীড়িত সরকারকে বিতাড়িত করতে তারা একযোগে এক কাঁধে কাঁধ মিলিয়ে তারা অংশগ্রহণ করেছিলেন। একটা জিনিস নিশ্চিতভাবে খেয়াল করবেন এবং এটা অবশ্যই আপনাকে মানতে হবে যে এই নিপীড়িত নির্যাতিত সরকারকে বিতাড়িত করতে, তাড়িত করতে বাইরের কোনো রাষ্ট্রের সম্পৃক্ততা কিংবা সংশ্লিষ্ট সংশ্লিষ্টতা ছিল না। অর্থাৎ এদেশের জনগণই, এদেশের ছাত্র জনতাই এই স্বৈরাচার নিপীড়িত সরকারকে এদেশ থেকে বিতাড়িত করেছেন। সুতরাং সেই জায়গায় আপনার সেন্ট মার্টিন অন্য কোনো রাষ্ট্রকে দিয়ে দেওয়ার আতাত্ত দূরের কথা। একটা জিনিস খেয়াল করবেন এবং অবশ্যই মনে রাখবেন, বিশেষ করে আমি সমর্থক এবং লেসপেন্সারদেরকে বলছি, একটা জিনিস খেয়াল করবেন যে খেয়াল রাখবেন যে বাংলাদেশের যে এক লক্ষ সাতচল্লিশ হাজার পাঁচশো সত্তর যে বর্গ কিলোমিটার রয়েছে, এই বর্গ কিলোমিটার এক ইঞ্চি জায়গাও অন্য কোনো রাষ্ট্রকে বাংলাদেশের ছাত্র জনতা, সাধারণ মানুষ কোনোদিন ছেড়ে দিবে না, দিতে পারেও না। নিশ্চয় আপনারা নিশ্চিতভাবেই জানেন এই দেশের এই জায়গাটুকু, সীমানাটাকে আপনার বিজয় করতে আমাদেরকে কি পরিমাণ রক্ত ঝরাতে হয়েছে, কত মায়ের বুক খালি করতে হয়েছে, কত স্ত্রীর স্ত্রীকে আপনার তার স্বামী হারা হতে হয়েছে। সুতরাং এই এক লক্ষ সাতচল্লিশ হাজার পাঁচশো সত্তর বর্গ কিলোমিটারের একটি ইঞ্চি জায়গায়ও জায়গায়ও অন্য কেউ দখল করতে পারবে না, কিংবা এই ছাত্র জনতা কিংবা এদেশের সাধারণ মানুষ যেই পরিমাণে বাংলাদেশকে ভালোবাসেন, সেই জায়গা থেকে এক ইঞ্চি মাটিও অন্য কাউকে দিয়ে আতাত করে এদেশের সরকার হটাতে কেউ কাজ করেনি, ভবিষ্যতে কেউ করবেও না। এ ধরনের কাজ যদি কেউ করেও থাকেন তাহলে দেখবেন এই যে স্বৈরাচার সরকারের মতোই তাদেরও আপনার এই পতন হবে। সুতরাং আমি সমর্থক লেসপেন্সারদের একটা কথা বলি, আপনারা এই সমস্ত অসত্য ভুয়া তথ্য ছড়িয়ে বরঞ্চ অন্য কোনো ধরনের অরাজকতার সৃষ্টি না করে আসুন যে এই বাংলাদেশকে ভালোবাসুন, এই বাংলাদেশের একজন নাগরিক হিসাবে বাংলাদেশকে ভালোবাসুন, বাংলাদেশকে সম্মান করুন, শ্রদ্ধা করুন। অন্যদিকে একটা জিনিস খেয়াল রাখবেন, আপনিও এই দেশের নাগরিক হিসাবে একটা জিনিস অবশ্যই মাথায় রাখবেন, সেই ঐতিহাসিক বক্তব্য মাওলানা হামিদ আব্দুল হামিদ খান ভাসানীর, এই বিহার আমার উড়িষ্যা আমার। সুতরাং কোনো একদিন যদি আমাদেরকে ঝাঁপিয়ে পড়তে হয় সেই বিহার উড়িষ্যা ছিনিয়ে আনার জন্য, সেদিনও এদেশের জনগণ কাঁধে কাঁধ মিলিয়ে আবার যুদ্ধ করবে। সুতরাং এই ধরনের ভুয়া অসত্য তথ্য না, বরং এই দেশকে সুন্দরভাবে আগামীর সুন্দর বাংলাদেশে গড়তে চলুন আমরা সবাই কাঁধে কাঁধ মিলিয়ে কাজ করি। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।